হ্যালো কিউরিয়াস পিপল, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যদিও যেই পরিমাণ গরম, এই গরমে ভালো থাকার আসলে সম্ভাবনা খুবই কম। তারপরও আমরা সবাই ভালো আছি, এটাই আমাদের কামনা এবং প্রত্যাশা। সো এই প্রচণ্ড গরমে আমরা বাইকাররা যে সমস্ত রোগে আক্রান্ত হতে পারি এবং আমাদের দ্বারা যে সমস্ত ভুল হতে পারে এবং সেই রোগগুলো থেকে পরিত্রাণ এবং সেই ভুলগুলো থেকে বাঁচার কি কি উপায় রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। সো যারা ফেসবুক পেজে দেখছেন, ছোট করে একটা ফলো বাটনে টিপ দিয়ে দেন, আর ইউটিউব চ্যানেলে দেখলে ঘুষি মেরে দেন সাবস্ক্রাইব বাটনে। আর আপনার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে নিতে পারেন যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়। এই গরমে আমরা সবচেয়ে বেশি যেই রোগটায় আক্রান্ত হই সেটা হচ্ছে হিটস্ট্রোক। হিটস্ট্রোক এমন একটা রোগ যেটা আপনি হয়তো আক্রান্ত হয়েছেন, আপনি টেরই পাচ্ছেন না। হয়তো আপনার লাক ভালো, আপনি সার্ভাইভ করে ফেলেছেন, এজন্য আপনি মৃত্যুর হাত থেকে বেঁচেও গিয়েছেন। অথবা ছোট ছোট কিছু সিমটম আপনাকে দেখা গিয়েছে যেটা আপনি ধরতে পারেননি আসলে যে আপনিও হিটস্ট্রোকে আক্রান্ত হয়েছেন। হিটস্ট্রোক মূলত হয় অতিরিক্ত গরমে। আমরা যখন অনেক বেশি পরিমাণে গরমের মধ্যে থাকি তখন আমাদের শরীর কিন্তু একটা যন্ত্র, এই যন্ত্রটা তখন পুরো দমে কাজ করতে শুরু করে দেয়। আমাদের শরীরের উপরিভাগে যে রক্তকণিকা রয়েছে বা রক্তের যে শিরা রয়েছে, এই শিরা আশেপাশে যেই সমস্ত ছোট ছোট যেই ছিদ্রগুলো রয়েছে যেটার মাধ্যমে আমাদের শরীর থেকে ঘাম বের হয়, এই রক্ত অনেক বেশি পরিমাণে চলাচল করার ফলে সেখান থেকে ঘাম বের হয়ে শরীরটাকে ঠান্ডা করার চেষ্টা করে। যখন অনেক বেশি পরিমাণে আপনি গরমের মধ্যে থাকেন তখন আমাদের হৃৎপিণ্ড অনেক দ্রুত রক্ত পাঞ্চ করতে থাকে, ফলে আপনার হার্ট অ্যাটাকের একটা সম্ভাবনা থাকে। যখন এই কাজ বা এই কার্যক্রমগুলো ঘটে তখনই একমাত্র আপনি দুর্বল হয়ে পড়েন, আপনার ঝিমুনি আসে, আপনার শরীরে এনার্জি কমে যায়, আপনি একটু দুর্বল অনুভব করেন। সো এই হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য আমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে নিয়মিত বিরতিতে একটু ঠান্ডা অবস্থায় রাখতে হবে আমাদের শরীরটাকে। যখন আপনি অনেক লম্বা সময় ধরে একটা গরমের মধ্যে চালাচ্ছেন, আপনি চেষ্টা করলেন যে ছায়া আছে এবং বাতাস চলাচল করে। দেখেন আমি যে রাস্তা দিয়ে বাইক চালাচ্ছি, আমি এখন যে পথে যাব, আমার অনেকগুলো পথ ছিল, কিন্তু আমি এই পথটাকে বেছে নিয়েছি কারণ আমি চেষ্টা করছি যে ছায়া আছে, যেমন ধরেন আমার ডান পাশে ছায়া আছে, যেহেতু আমি কথা বলছি এই জন্য আমি বাম পাশে চলে আসছি, এবং বাতাস, প্রচণ্ড পরিমাণে বাতাস রয়েছে এই জায়গাটাতে। আপনারা আমার সামনে যেই ফ্ল্যাগগুলো দেখতে পাচ্ছেন, এই ফ্ল্যাগগুলো লাগানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে বাতাসটা বোঝানো। সো বাতাস আছে এইরকম জায়গাগুলোতে আপনি মাঝে মাঝে বিরতি দিবেন। যেমন সামনে স্টেশন রয়েছে, আমি স্টেশনে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, সেরকম বিরতি দিবেন। দ্বিতীয় যে রোগটায় আমরা আক্রান্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি সেটা হচ্ছে পানিবাহিত রোগ। যেহেতু অনেক বেশি পরিমাণে গরম, আমরা সবাই দ্রুত তার সাথে পানি নেওয়ার চেষ্টা করি। তো এক্ষেত্রে আমরা রোড সাইডে যেই ধরনের শরবত অথবা ঠান্ডা পানির যেই জিনিসগুলো রয়েছে সেগুলো থেকে আমরা পানি সংগ্রহ করার চেষ্টা করি। সেইটা আমাদেরকে করা যাবে না। পানি পান করতে হবে বিশুদ্ধ, এবং সেই পানিটার মধ্যে অন্য কোনো উপাদান অন্তর্ভুক্ত করা যাবে না। যেমন ধরেন আপনি সুস্থ রয়েছেন, একদম সুস্থ মানুষ। সো সুস্থ মানুষের কিন্তু স্যালাইন খাওয়ার দরকার নেই, কিন্তু আমরা যখন গরমের মধ্যে বাইক চালাই আমরা চেষ্টা করি যে বেশি পরিমাণে স্যালাইন দিয়ে প্রত্যেকবার আমরা ঠান্ডা পানির মধ্যে স্যালাইন দিয়ে সে পানিটা পান করার চেষ্টা করি। এতে করে আপনার শরীরে লবণের পরিমাণ বেড়ে যাবে, আপনার প্রেশার বেড়ে যাবে। সো স্যালাইনটা আপনি তখনই খাবেন যখন আপনি অনেক বেশি পরিমাণে ঘেমে গিয়েছেন, আপনার দুর্বল অনুভব হচ্ছে এবং সেটা একবারই। সো বারবার আপনার স্যালাইন খাওয়ার দরকার পড়ে না। এরপরে আমরা যেই রোগটায় আক্রান্ত হই সেটা হচ্ছে আমরা ঠান্ডাজনিত যেই রোগ, কাশি, জ্বর, এই রোগটায় আক্রান্ত হই। এটার অন্যতম একটা প্রধান কারণ হচ্ছে আমরা একদম গরমে ঘামাক্ত হয়েই আমরা সরাসরি এসি রুমের মধ্যে ঢুকে যাই, অথবা বাসায় পৌঁছে গেছি, বাইকটা চালিয়ে পুরো ঘেমে গেছি এবং আমার শরীরটা অনেক বেশি পরিমাণে গরম রয়েছে। সো এই অবস্থায় আমরা কি করি, গিয়ে বাথরুমে গিয়ে ঝর্ণাটা ছেড়ে দিয়ে সেখানে 10-15 মিনিট চুপচাপ বসে থাকি। এই কাজগুলো করা যাবে না, কারণ শরীর যখন গরম হয়ে পড়ে তখন শরীরটাকে ঠান্ডা হওয়ার জন্য শরীর নিজেই কিন্তু কার্যক্রম পরিচালনা করে। আপনাকে ঘাম ছেড়ে দেয় শরীর, শরীরের ভিতরে রক্তের যে সঞ্চালন রয়েছে সেই সঞ্চালনগুলো দ্রুততা সাথে বেড়ে যায়। সো শরীরটাকে সময় দিতে হবে তার কার্যক্রম স্বাভাবিকভাবে পরিচালনা করার জন্য। যদি আপনি হুট করে গরমের মধ্যে চলে আসেন এসি থেকে বের হয়ে, আবার হুট করে গরম থেকে এসির মধ্যে ঢুকে যান অথবা গোসল করে ঢুকে যান, তাহলে কিন্তু শরীর তার কার্যক্রম পরিচালনা করতে পারবে না। এতে হিতে বিপরীত হতে পারে এবং আপনার শরীর খারাপ হবে। এক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনি বাসায় গিয়ে পৌঁছে ফ্যানটা ছেড়ে আপনি আপনার ড্রেসগুলো খুলে, ঘামে যে ড্রেসগুলো রয়েছে সেগুলো খুলে আপনার শরীরটাকে ঠান্ডা হওয়ার সুযোগ করে দেবেন। এবং আপনি যখন এসি রুম থেকে বের হচ্ছেন তখন আপনি এসি রুমের বাইরে কিছু সময় অপেক্ষা করলেন, অপেক্ষা করে আপনি আপনার শরীরটাকে সময় দিলেন যে তুমি একটু গরমের সাথে মিলে নাও। এরপরে আপনি আবার বাইকটা রাইড স্টার্ট করলেন। যাই হোক, গরমে আপনাদের সবার জীবন ভালো কাটুক। একটা ভাঙাচোরা রাস্তায় চলে আসছি, এই রাস্তায় আর আপনাদের সাথে কথা বলতে চাইছি না। বাইক সম্পর্কিত বিভিন্ন বিষয় জানতে জানাতে ভিজিট করতে পারেন curiousbiker.com। আর আপনার মনের কথা অথবা আপনার বাইক সম্পর্কিত বিভিন্ন সমস্যা হাজারো বাইকারের সাথে আলোচনা করতে জয়েন করে ফেলুন কিউরিয়াস বাইকারের ফেসবুক গ্রুপে। দেখা হচ্ছে নতুন কোনো বিষয়ে নতুন কোনো রাস্তায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good bye.